দুপুরবেলা শুভ আমাকে ডাকলো, বললো টাকা নিয়ে গলির মাথায় আসো, কেন আমি জানি না। ওখানে ডাকছে আমাকে, যে দূরে দাঁড়িয়ে রয়েছে। কি গো, এই যে খুচরো টাকাটা এনেছি তো।
তো শুভ আমাকে কেন ডেকেছিল তোমরা তো এই জিনিসটা দেখে বুঝতেই পেরে গিয়েছো। গেছিলাম এই যে সুরসুরি খেতে, অনেক দিন খাই না, অনেক দিন বলতে সেই বিয়ের আগে খেয়েছি, তারপরে না এখন অবধি খাওয়া হয়নি। সেদিনকে হঠাৎ ফোনে দেখতে দেখতে শুভকে বলেছিলাম খাবো, তার জন্য কিন্তু শুভ আমাকে ডেকেছিল যাওয়ার জন্য।
তো এখন বাজে সকাল, সকাল না প্রায় দুপুর হতেই গেল, সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে। এখন একটু রেডি হয়ে নিচ্ছি, বেরোবো। ওদিকে শুভ হয়ে যে ওদিকে টাকলা মাথায় এবার চুল আঁচড়াচ্ছে, আর এখানে রয়েছে টাকার বান্ডিল, দেখতেই পাচ্ছ। এখানে ভেবো না যে দশ টাকায় শুধু আছে, পাঁচশো আছে, পঞ্চাশ আছে, একশো আছে, প্রচুর টাকা আছে। এটা দিয়ে আজকে হবে আমার একটা স্বপ্ন পূরণ, ইচ্ছা পূরণ, মানে ভীষণ খুশি লাগছে নিজেকে আর কি। তো যাই হোক, তো চলো আগে বেরোই, তারপরে তোমাদের সাথে কিন্তু আমার কথা হবে।
তো ওই দিকটাতে সুরসুরি খাওয়ার পরে কি হয়েছে, মন শরীর দুটোই ঠান্ডা হয়ে গেছে। তারপরে দুজনে মিলে এখন রেডি হয়ে নিচ্ছি। আমি তো রেডি হয়ে নিয়েছি, শুভ রেডি হলো, তারপরে দুজনে মিলে বেরিয়েও পড়েছে। রৌদ্রের মধ্যে আমার অবস্থা দেখতে পাচ্ছ, একদম মুখ চোখ পুরো ঢেকে নিয়েছি। বললাম ওকে যে ছাতাটা নিয়ে নি, বললো না ছাতা নিতে হবে না এইটুকুর জন্য। তো আর কি করা যাবে, যেহেতু বারণ করলো আর বেশি কথা না বলে দেখো ওইভাবেই বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে তো ভিডিও শুরুতেই বলে দিয়েছিলাম যে আজকে আমার একটা ইচ্ছে পূরণ হবে, সেটা কিন্তু একটা গোল্ড জুয়েলারি বলতে পারো। যেহেতু এত পরিমাণে সোনার দামটা বেড়ে যাচ্ছে, তার জন্য ভেবেছি যে অল্প অল্প করে একটু একটু করে আর কি সোনা কিনে কিনে রেখে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তো সেমনই চলে গিয়েছিলাম রায় জুয়েলার্সে, যেহেতু আমার রায় জুয়েলার্সে পার্সোনালি ভীষণ পছন্দ হয়, সেখানকার আর কি জিনিসটাও ভালো দেয়, আর সাথে কিন্তু কাকুদের ব্যবহারও খুবই ভালো, যার জন্য কিন্তু আমরা বারবার গিয়ে থাকি। তারপর একটুখানি খেয়ে নিয়েছিলাম এই গরমে আখের রস, যেটা খেয়ে নিয়ে আবারও মনটাকে ঠান্ডা করে চলে গিয়েছিলাম একটু জামা কেনবার জন্য। আমার দাদার জন্য একটা জামা নেওয়া হয়েছে, দাদার যেহেতু আইবুড়ো ভাত সামনেই, তার জন্য। তো যাই হোক, তারপরে নিয়েছিলাম ছটা মিল্টনের জলের বোতল। বাড়িতেও দেখো চলে এসেছি, এখন তোমাদের সাথে এসে শেয়ার করছি। আর একটা প্যাকেটের মধ্যে ছিল কিন্তু একটা সায়া, তো সেটা আর কি দেখাবো। তারপর দাদার জন্য যে শার্টটা এনেছিলাম সেটা নর্মালি দেখিয়ে দিয়েছি, আর খুলিনি। আর তার সাথে এনেছিলাম একটু সানার মার্কেটেও গেছিলাম, ওখান থেকে একটা রেক্সোনা এনেছি আমার জন্য, যেহেতু গরম পড়েছে, তার সাথে একটা নেল পালিশও এনেছি। আর দেখো আগের দিন আনা হয়েছে মায়ের জন্য এই কানের দুলটা, কেমন লাগছে অবশ্যই জানাবে, মানে তোলা পড়া করবার জন্যই এই কানের দুলটা আনা হয়েছে। এখন এক গ্রাম সোনার দাম, মানে পুরোপুরি এক গ্রাম সোনার দাম কিন্তু দশ হাজার টাকা। মানে যেই দুদিন আগে আমরা আর কি গোল্ড জুয়েলারিগুলো কিনেছিলাম, তো তখনকার কথাই বলছি। ওই যে মায়ের জন্য যে কানেরটা কেনা হয়েছিলো ওটা দুদিন আগেই নেওয়া হয়েছিল, আর সেটা তোমাদের সাথে একবারে শেয়ার করে নিলাম। আর সাথে আমি যেটা কিনেছি সেটা এখন তোমাদেরকে দেখাবো না, দেখাবো অবশ্যই আমার অ্যানিভার্সারির দিনকে, যেহেতু সামনেই অ্যানিভার্সারি আমার চলেই আসলো, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিনেরই অপেক্ষা। তো তারপরে আর কি জিনিসপত্রগুলো ঠিকঠাক করে রেখে দেওয়ার পর আর তারপরে না খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি। এখন বাজে সন্ধে সাড়ে আটটা, সাড়ে আটটারও বেশি, সন্ধে বলা যায় না, রাত হয়ে গেছে অনেকটাই। তারপরে দেখো চলে এসেছিলাম একটুখানি আমাদের মানে পাশের একটা বাড়ি থেকে একটুখানি আগিয়ে আসলে পাশের এই মাঠে, মোংলা মাঠে হচ্ছিল কিন্তু আবার বসন্ত, মানে বসন্ত উৎসবের প্রোগ্রামটা একটু লেটে হয়েছে, যেহেতু আর কি এই বছর সেমনভাবে এই মাঠে রং খেলার মানে কিছুই হয়নি, যার জন্যই কিন্তু একটুখানি লেটেই করেছিল প্রোগ্রামটা। আর সেদিনকে এসেছিলো কিন্তু অঙ্কিতা, সারেগামা পায়ের অঙ্কিতা। তো চলো আমরা তো প্রোগ্রাম দেখছিলাম, তোমরাও একটুখানি আমাদের সাথে দেখে নাও।
প্রোগ্রাম দেখে বাড়িতে এসে অনেকক্ষণ হয়েছে, বাড়িতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন বাজে রাত বারোটা, এখন আমরা শোবো। আমার চোখ দুটো আবারও খুব জ্বালা করছে, মানে বেশিক্ষণ ফোন দেখতে পাচ্ছি না এখন, এমন হয়েছে না বেশিক্ষণ ফোন দেখলে চোখ জ্বালা করছে। যাক, তো চলো এখনকার মতো সবাইকে টাটা, গুড নাইট।